আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি নিজের উপর বিশ্বাস বাড়াতে পারেন ৫টি সহজ উপায়ে। বিশ্বাস বাড়ানোর মানে নিজের ক্ষমতার প্রতি আস্থা রাখার পথে প্রথম পদক্ষেপ। এগুলো ছোট কিন্তু কার্যকরী অভ্যাস যা আপনি প্রতিদিন করতে পারেন। ১. নিজের ছোট অর্জনগুলির প্রতি মনোযোগ দিন। প্রতিদিনই আমরা ছোট ছোট সফলতা অর্জন করি, যেমন একটি কাজ শেষ করা, একটি নতুন দক্ষতা শেখা বা নতুন কিছু চেষ্টা করা। এই অর্জনগুলোর প্রতি মনোযোগ দিন এবং নিজেদের উপর গর্ববোধ করুন। যেমন, যদি আপনি আজকে একটি বইয়ের অধ্যায় শেষ করেছেন, সেটাকেই নিজের একটি অর্জন হিসেবে গণ্য করুন। আপনার আজকের ছোট অর্জনটা শেয়ার করুন আমাদের সাথে কমেন্টে। ২. নিজের শক্তি ও দক্ষতার তালিকা তৈরি করুন। আমরা প্রায়ই নিজের শক্তি বা দক্ষতা ভুলে যাই। একটি তালিকা তৈরি করুন যেখানে আপনি আপনার শক্তি, দক্ষতা এবং অর্জনের কথা লিখবেন। এটা দেখলে নিজেকে আরও শক্তিশালী মনে হবে। যেমন, আপনি যদি ভালো যোগাযোগকারী হন সেটা লিখুন, অথবা আপনি যদি ভালো সংগঠক হন সেটাও লিখুন। এখনই একটি তালিকা তৈরি করুন এবং দেখুন কিভাবে নিজেকে আরও আত্মবিশ্বাসী মনে হয়। ৩. নেতিবাচক চিন্তা দূর করুন। নেতিবাচক চিন্তা আমাদের আত্মবিশ্বাসে বাধা সৃষ্টি করে। যখন কোনো নেতিবাচক চিন্তা আসে, তা পরিবর্তন করার চেষ্টা করুন। আমি এটা করতে পারবো না এর জায়গায় বলুন, আমি চেষ্টা করলে অবশ্যই পারব। একটি ছোট পরিবর্তন, যেমন আমি ব্যর্থ হব বদলে আমি একদিন সফল হব বললে আপনার আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে। আপনার নেতিবাচক চিন্তাগুলো শেয়ার করুন এবং আমরা একসাথে তা দূর করার উপায় আলোচনা করতে পারি। ৪. সাহসী পদক্ষেপ নিন। ছোট ছোট সাহসী পদক্ষেপ নেওয়া আপনার আত্মবিশ্বাস বাড়ানোর একটি দুর্দান্ত উপায়। প্রথমে ছোট কাজগুলোর মধ্যে সাহসী পদক্ষেপ নিন। যেমন, আপনি যদি কারোর পরিচিত না হন, তাকে সালাম জানাতে সাহসী হন, অথবা যদি একটি নতুন দক্ষতা শিখতে চান, প্রথমে একটি ছোট কোর্স নিন। আপনি আজকে কোন সাহসী পদক্ষেপ নিতে যাচ্ছেন আমাদের জানান। ৫. নিজেকে ভালোবাসা শিখুন। নিজের প্রতি ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে সম্মান জানানো, নিজের যত্ন নেওয়া, এগুলো আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। প্রতিদিন কিছু সময় নিজেকে দিন। এটা হতে পারে একটি ভালো বই পড়া, একটু হালকা হেঁটে আসা, অথবা আপনার প্রিয় কাজ করা। আজ থেকে নিজেকে আরও ভালোবাসুন। কি করতে যাচ্ছেন নিজেকে ভালো রাখার জন্য কমেন্ট করে জানান। এই ৫টি সহজ উপায় আপনাকে নিজের উপর বিশ্বাস বাড়াতে সহায়তা করবে। মনে রাখবেন, বিশ্বাস আপনি নিজের হাতে তৈরি করেন, এটা কোনো জাদুর বিষয় নয়। প্রতিদিনের ছোট্ট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।